আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের রেসিপিতে নিয়ে চলে এসেছি দুর্দান্ত এক বিকালের নাস্তা রেসিপি। এর রেসিপিটা বানানো বাড়তি কোনো ঝামেলা নেই। আমাদের ঘরে থাকে যে যে উপকরণগুলো, সেই উপকরণ দিয়ে এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। চলুন ভিডিওটা দেখে নিই। প্রথমেই আমি একটি ফ্রাই প্যানে দিয়ে দিলাম 2 কাপ জল। এবার এখানে আমি একটি কাঁচা লঙ্কাকে কুচিয়ে কেটে নিয়েছি, তাই দিয়ে দিলাম। দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, দিয়ে দিলাম হাফ চামচ মৌরি, আর দিয়ে দিলাম 1/4 চামচ কালো জিরা আর স্বাদ মতো লবণ। এবার জলটাকে আমি একটু ফুটিয়ে নেব। জলটা একটু ফুটিয়ে আসলে আমি তাতে অ্যাড করে দেব 1 কাপ সুজি। আমি কিন্তু এখানে সুজিটাকে ভেজে নিইনি, এখানে আমি 1 কাপ সুজি অ্যাড করে দিলাম। এবার এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে গ্রেট করে রেখেছিলাম, এখানে আমি আলুটাকেও অ্যাড করে দিলাম। এবার 3 থেকে 4 মিনিট সময় নিয়ে আমি ডোটা তৈরি করে নেব। এ পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ডোটা তৈরি করে নিচ্ছি। ডোটা খুব বেশি শক্ত করব না আর খুব বেশি পাতলাও রাখবো না, মিডিয়ামে রাখবো। দেখুন ডোটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন ডোটা আমি একটু পাতলা পাতলাই রেখেছি, খুব বেশি শক্ত বা খুব বেশি পাতলা রাখিনি, মিডিয়াম রেখেছি। এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। এবার আমি এটাকে ঠান্ডা করে নেব। আমি কিন্তু খুব বেশি ঠান্ডা করব না, একটু একটু গরম থাকা অবস্থায় কিন্তু হাতে একটু তেল মাখিয়ে আমি এবার গোল গোল করে এগুলোকে শেপ দিয়ে নিচ্ছি। এভাবে গোল করে আমি শেপটা দিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে চারি সাইডটা যেন ফেটে না যায়। এভাবে গোল করার পর আমি আঙ্গুল দিয়ে একটু এভাবে ফুটো করে দিলাম। এটা দেখতে সৌন্দর্য লাগার কারণে এটা করলাম। আপনারা চাইলে এটা করতেও পারেন, আবার নাও করতে পারেন। দেখুন আমি কিন্তু খুব ভালোভাবে নাস্তাটা তৈরি করে নিচ্ছি। এভাবে বাকি আমি সবগুলোই তৈরি করে নেব। একই প্রসেসে আমি সবগুলো তৈরি করে নেব। আবারও বলছি, খেয়াল রাখতে হবে চারি সাইডটা যেন ফেটে না যায়। দেখুন আমার সবগুলোই তৈরি করা হয়ে গেছে।
একদম পারফেক্টভাবে সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার আমি একটি ফ্রাই প্যানে নিয়ে নিয়েছি সাদা তেল। তেলটা খুব ভালোভাবে আমি গরম করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে নাস্তাগুলো আমি ভেজে নেব। নাস্তার এক সাইডটা ভাজা হয়ে গেলে উল্টে আমি আর এক সাইডটা ভেজে নিচ্ছি। এভাবে উল্টে পাল্টে আমি চারি সাইডটা খুব সুন্দর একটি লাল কালার আসা পর্যন্ত ভেজে নেব। এভাবে সময় নিয়ে আমি লালচে কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি তুলে নিচ্ছি। এগুলো দেখতেও যতটা সুন্দর, খেতেও কিন্তু অতটাই ক্রিস্পি। দেখুন আমি এবার একটি কিচেন টিস্যুর উপরে এটা রেখে দিলাম, যাতে এক্সট্রা যে অয়েলটা আছে সেটা চুষে নেয়। আবারও বাকিগুলো আমি সেম প্রসেসে ভেজে নিচ্ছি। বাকিগুলো আমি ঠিক একইভাবে ভেজে নিচ্ছি। খুব ভালোভাবে আমার বাকিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। কালারটাও খুব সুন্দর চলে এসেছে। এবার আমি তুলে নিচ্ছি। দেখুন একদম এ পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, যারা আমার ভিডিওটা দেখছেন কিন্তু এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশানটি অন করে রাখবেন, যাতে করে আমার চ্যানেল প্রত্যেকটি নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আর একটি লাইক করবেন। দেখুন নাস্তাগুলো কতটা ক্রিস্পি হয়েছে। বাড়িতে একবার হলেও এটা বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ক্রিস্পি আর খুবই মজাদার হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।